হ্যালো বিস আলাইকুম আমি মোহাম্মদ শফিক চৌধুরী আজকে আপনাদেরকে একটি কর্নার প্লট দেখাবো চার শতাংশ ভিতরে চারদিকে বাউন্ডারি করা মাত্র আঠারো লক্ষ টাকার ভিতরে মাত্র আঠারো লক্ষ টাকার ভিতরে চার শতাংশ জমি চারদিকে বাউন্ডারি করা এবং দুই পাশেই রাস্তা বিরস এই যে জমির প্লটটি এটি এ পাশে আপনার বারো ফিটের রাস্তা এবং এই পাশেও বারো ফিটের রাস্তা এই জমিটা বিরস এটা হচ্ছে সাবার রাজস্বনের ভিতরে পড়েছে সাবার রাজস্বনটা যদি আপনাদেরকে একটু বলি সাবার রাজাসন হচ্ছে সাবার পৌরসভার ভিতরে আট নম্বর ওয়ার্ড সাবার স্ট্যান্ড থেকে আপনারা দশ থেকে পনেরো টাকার ভিতরে রাজাসনের যে কোনো প্রান্তে চলে আসতে পারবেন এবং এরকম একটি চমৎকার জমি আপনার মাত্র আঠারো লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং চারদিকে দশ ইঞ্চি বাউন্ডারি করা এবং আপনারা ঘরের সামনে কিন্তু কারেন্টের খুঁটির থেকে শুরু করে সব কিছু আসছে ঘনবসতি একটি জায়গার মধ্যে তো বৃহস্প আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায় এবং আপনারা যারা জমি বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সহসে যোগাযোগ করবেন আমরা টেকনাপ থেকে তে তুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি বাড়ি এবং ফ্ল্যাটি বিজ্ঞাপনগুলি করে থাকি এবং আপনারা এই জমিটি যারা ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন এবং দেখেন চারদিকে বাউন্ডারি করা এবং রাস্তা হচ্ছে দুইটি কর্নার প্লট দুইটি রাস্তা এবং ডাইনে বে চারদিকে আপনার বাড়িঘর আসছে তো যারা এই জমিটি ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে টাইটেল স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন কারণ জমির দাম খুবই কম চার শতাংশ জমি মাত্র আঠারো লক্ষ টাকা এই দেখেন রাস্তাটা কত বড় এবং রাজাসন আপনারা জানেন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে রাজাসন যেখানে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না এবং এখানে আপনি সব রকম নাগরিক সুযোগ সুবিধা আপনারা পাবেন সব দিক দিয়েই আপনার রাজাসন চমৎকার একটি পজিশন আপনার উত্তরা বা মিরপুর থেকে যদি আসেন মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে যদি মিরপুর থেকে আসেন তিরিশ টাকা নেয় আকরাইন আক্রাইন থেকে আপনার বিশ টাকা ভাড়া নেয় রাজাসন বেশ আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে উচ্চ বাউন্ডারি করা চারদিকে উচ্চ বাউন্ডারি করা এবং আপনারা সরাসরি ট্রাক আপনার জমি সামনে আপনার সরাসরি নিয়ে আসতে পারবেন জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ প্যাকেজ মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা এটা কিন্তু একেবারে কম বাজেটের ভিতরে একেবারে কম বাজেট এখন বর্তমান জমি যে দাম সেই দাম অনুযায়ী একটা চার শতাংশ জমি পঁচিশ ছাব্বিশ আঠাশ তিরিশ এরকম পড়ে যায় যেহেতু পৌরসভার ভিতরে এর চেয়ে কম বাজেটের মধ্যে জমি পাওয়াটা খুবই মুশকিল আপনারা চেষ্টা করবেন যে খুব দ্রুত এই জমিটি দেখার জন্য তো যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে জমিটি ভিজিট করবেন এবং এই আশেপাশে আমি কিছু জমি বিক্রি করেছি ওগুলি এই জমিগুলি একেবারে নির্ভেচাল বলা যায় আপনারা এই জমিকে নিলে কোনো ধরনের কোনো ধরনের ঝামেলার কোনো সম্মুখীন হবেন না সরাসরি আপনারা এই জমিটি মালিকের মাধ্যমে বসে কথা বলে জমিটি ক্রয় করতে পারবেন তো ভিডিওটি আস লং করব না আপনারা যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে এই পেজটি ফলো করে রাখতে পারেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম